তো হঠাৎ এখনই আমার মনে হলো যে এটা পোস্ট করার প্রয়োজন আছে, তাই পোস্ট হচ্ছে বাইশে ডিসেম্বর রাত্রি নটা বিয়াল্লিশ। তো দাদা সেদিনই বলছিলেন যে দুর্বলতার বিরুদ্ধে, মানে তিনি বহুবার এই টার্মিনোলজি, মানে অর্থাৎ একটা সেন্টেন্স আছে না ঠাকুরের, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, যেটা সত্যানুষ্ঠানের প্রথম বাণী। তো দাদা বলছেন এভাবে এবারে যে দুর্বলতা মানে এই নয় যে আমাকে মানুষ মারতে আসছে আমি পিছিয়ে পিছিয়ে ভয়ে চলে যাচ্ছি বা ইত্যাদি ইত্যাদি, তা না। মানে ব্যক্তিত্ব বিকাশে, একজন মানুষের ব্যক্তিত্ব বিকাশে যা যা করা লাগে সে যদি কাজ যদি না করি সেটাই আমার দুর্বলতা। তিনি বলছেন যে শীতের সময় মানুষ নিজের সঙ্গে খুবই কম্প্রোমাইজ করেন, মানে আপনি রাতে ঘুম, আপনি ঘুমিয়েছেন, হঠাৎ আপনার আঙ্গুলটা নাকের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে, তাহলে উঠে আপনাকে হাত ধুতে হবে। সেই সময় আপনি ভাবছেন যে এত রাত আমি উঠবো কি উঠবো না, ধুবো কি ধুবো না, মানে আপনি একটা দ্বন্দ্বী বৃত্তির মধ্যে আছেন। যদি আপনি উঠে ধোন তো তাহলে হবে সবল সবল ব্যক্তি আপনি, যদি না ধোন তাহলে ভাবতে হবে যে আপনি দুর্বল ব্যক্তি, ঠিক আছে, এটাই আর কি। এটা বললেন। আর বললেন যে শরীর চাইছে না উঠতে, কিন্তু মন চাইছে না আমাকে ঘুম ভোর হয়ে গেছে, উত্তর উত্তর ইষ্টবিধি করার কথা ঠাকুর বলেন। তো ভোর হয়ে গেছে, চারটে বেজেছে, আমার এক্ষুনি উঠতে লাগবে, মন চাইছে উঠি, আমি উঠি উঠি, শরীর চাইছে না আমি আর একটু শুয়ে থাকি, আমি একটু শুয়ে থাকি। কিন্তু শরীরকে যদি একবার তুলে দেওয়া হয় সে কিন্তু নিতে পারবে, নিতে সমস্ত কিছু সে চাপ সহ্য করতে পারবে। মন চাইছে উঠতে, শরীর চাইছে উঠতে না, মানে মনের কথা আপনার নিজের শরীরটাই শুনছে না। তখন দাদা বলছেন যে মনের কথা নিজের শরীরটা শুনছে না, তার মানে আপনার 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 মনের কথা ঈশ্বর ঈশ্বর কীভাবে শুনবে, ঈশ্বরের কাছে কীভাবে পৌঁছবে, এটাই হয় ব্যাপার আর কি। আর অনেক কথাই বলেন, সেগুলো আমি লিখে রেখেছি অনেক কিছু, আর মনে আসলে বলবো। জয় গুরু।